আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN BANGLA PATENTE online school. আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাইতে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা গ্রুপ আয়ের স্টুডেন্ট, আপনাদের কাছে করানো হয় capitolo ventuno। আর capitolo ventuno মধ্যে আলোচনা করা হবে সড়ক দুর্ঘটনার বিভিন্ন কারণ ও তার প্রতিকার, কোন কোন কারণে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এবং সেগুলো আমরা কিভাবে প্রতিকার করতে পারি, এবং গাড়ি চালানোর জন্য আমাদের অনেকগুলো বিষয়কে মাথায় রাখতে হবে যে আমরা এমন কিছু প্রবলেম ফেস করতে পারি এবং সেগুলো সমাধান করতে পারি। আর সড়ক দুর্ঘটনা কমানোর বিভিন্ন রকম কৌশল আপনাদের কাছে শেখানো হবে। তো আজকে ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট। আর পাশাপাশি আজকে আরো ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমাদের গ্রুপ থেকে আরো দুইজন স্টুডেন্ট পাস করলেন, একজন আপু একজন আপু একজন ভাই। আপু পাস করছেন রোম শহর থেকে, সাদিয়া আপু, যিনি গুইদা পরীক্ষা পাস করছেন, আর ভাই পাস করছেন আলামিন ভাই, যিনি বেনেভেন্তো শহর থেকে পাস করছেন। আজকে আমরা তাদেরকে সেলিব্রেট করবো। ইতিমধ্যে আমাদের স্কুল থেকে অনেক স্টুডেন্ট পাস করছেন, তাদেরকে আমরা ডাকতে পারি নাই। আজকে যারা পাস করছেন তাদেরকে আমরা ডাকবো, তাদের কাছ থেকে শুনবো, জানবো আহ পাতেন্তে পাওয়ার আসলে অনুভূতিটা কেমন এবং কিভাবে তাদের তারাও পাতেন্তে পরীক্ষা পাস করতে পারেন, বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো। যারা এই মুহূর্তে লাইভে আছেন পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখবেন এবং জানবেন, শিখবেন। আজকের আলোচনা করার বিষয় সড়ক দুর্ঘটনার বিভিন্ন কারণ আমরা জানবো, কিভাবে আমরা সড়ক দুর্ঘটনা কমাইতে পারি, বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো। আর আজকের ক্লাসটা আমাদের গ্রুপ আয়ের জন্য, যারা আ গ্রুপ ফলো করেন তাদের জন্য। সড়ক সড়ক দুর্ঘটনার কারণ এবং বায়ুমণ্ডলীয় ঘটনা, বৃষ্টিপাতে বরফ, তুষার এসব যখন হবে তখন আপনি কিভাবে গাড়ি চালাইবেন, এটাকে বলা হয় causa di incidenti, eventi atmosferici, pioggia, neve, ni- eh, ghiaccio, nebbia, incendi, comportamento in caso di incidente. যখন অ্যাক্সিডেন্ট হবে তখন আমাদের কি ধরনের কাজ করতে হবে, আমরা ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টা আপনারা পাবেন আমাদের জিসান বাংলা অ্যাপের বত্রিশ এবং তেত্রিশ নম্বর চ্যাপ্টারে, বত্রিশ এবং তেত্রিশ নম্বর চ্যাপ্টারে এই অধ্যায়টা পাবেন। আর নতুন ব্যাচে আমাদের চালু হয়েছে গ্রুপ সি। গ্রুপ সি এর ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে একত্রিশে জানুয়ারি। আপনারা একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদের সাথে এই রানিং ব্যাচে ভর্তি হতে পারবেন। আর আগামী প্রথম ফেব্রুয়ারি থেকে আমরা আবার নতুন ব্যাচের জন্য রেজিস্ট্রেশন করবো। আমাদের গ্রুপ ডি এর জন্য, যারা গ্রুপ ডি তে ভর্তি হবে তাদের জন্য নতুন একটা ব্যাচ চালু ঘোষণা হবে এবং নতুন ব্যাচে রেজিস্ট্রেশন হবে ইনশাল্লাহ।
তো আমরা আজকে যারা জুমে আছেন আপনারা মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। জিসান বাংলা স্কুলের যে নিয়ম কানুন আপনারা জানেন, আলহামদুলিল্লাহ গত পাঁচ বছর যাবত একই নিয়মে চলতেছে, এখনো পর্যন্ত আমরা একই নিয়মে চালাইতে পারতেছি। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। রিসেন্টলি আপনারা জানেন আমার যে আমার বিয়ে হয়েছে, তো বিয়ে উপলক্ষে আমাদের স্কুলে কিছুদিন ছুটি ছিল এবং আগামী সপ্তাহে কয়েকদিন ছুটি থাকবে। আমি আপনাদেরকে জানাই রাখি, আগামী পাঁচ ছয় সাত আট নয় তারিখ পর্যন্ত আমাদের স্কুল আবার বন্ধ থাকবে আমার বিয়ে উপলক্ষে, অর্থাৎ চালাই অনুষ্ঠান, বিয়ে এবং বৌভাত অনুষ্ঠানের কারণে আমাদের স্কুল বন্ধ থাকবে আগামী সপ্তাহে। তো এটাকে আপনাদেরকে জানিয়ে রাখলাম। আর যারা পাতেন্তে বি নিয়ে পড়তেছেন এবং যারা পাতেন্তে বি পাইছেন তাদের সবার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য জিসান বাংলা স্কুল কাজ করতেছেন। আমাদের স্কুলে মেয়েদের জন্য আলাদা যে প্ল্যাটফর্ম আছে জিসান বাংলা পাতেন্তে দর্নি গ্রুপ, এটা একটা প্ল্যাটফর্ম আলহামদুলিল্লাহ। পাঁচশো মেয়ে এখানে পড়াশোনা করেন। আর সেখান থেকে আজকে আমাদের পরীক্ষায় পাশ করছেন সাদিয়া ইসলাম, তুসকলানা থেকে, তুসকলানা এলাকার আপু। তো তিনি আজকে ভিডিও পরীক্ষা পাশ করছেন, আমার জন্য অনেক শুভকামনা। এবং তিনি আমাদের সাথে লাইভে আছেন, আমরা আজকে তার পাতেন্তে পর্ব শুনবো। পাশাপাশি
ভাইয়া, কথাটা ক্লিয়ার আসছে না।
পাশাপাশি বেনেভেন্তো শহর থেকে পাস করছেন ভাই, তিনি আজকে থিওরি পরীক্ষা পাস করছেন গ্রুপ এক থেকে, তার জন্য অনেক অনেক শুভকামনা। স্টুডেন্ট থেকে পাস করছেন আপু এবং ভাই, হ্যাঁ, যারা তাদের স্বপ্ন বাস্তবায়ন করছেন, শুনছেন। ধর্ম তৈরি করার পিছনে অনেক কষ্ট আছে, পড়াশোনা করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়, তাহলে কিন্তু আপনি ইতালিতে গাড়ি চালাতে পারবেন। গাড়ি চালানো এত সোজা কাজ না যে আপনি চাইলে কালকে গাড়ি চালাতে পারবেন। এটার জন্য আপনাকে শ্রম দিতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে আপনি পারবেন। সম্মান আছে, আপনার মর্যাদা আছে, উপলব্ধি করার অনেক বিষয় আছে যে আপনি যখন পড়াশোনা করে ড্রাইভিং লাইসেন্স অর্জন করবেন, অনেক কিছু শিখবেন, সেটার মধ্যে অনেক শান্তি এবং সুখ আছে। আর এই সুখটা যদি নিতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে আপনারা নেবেন। আর সপ্তাহে সাত দিন আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে চাইলে আমাদের দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে আপনাদেরকে আমরা দেখাই দিব কিভাবে ক্লাস করবেন। কোর্স ফি শুধুমাত্র একশো বিশ ইউরোতে আপনারা চাইলে যেই কোনো দিন জয়েন করতে পারবেন। যেই দিন ভর্তি হবেন ওই দিন থেকে ক্লাসে পার্টিসিপেট করতে পারবেন, ক্লাসের ভিডিও পাবেন, অ্যাপ পাবেন, নোট পাবেন এবং মেয়েদের জন্য আলাদা গ্রুপ থাকবে হোয়াটসঅ্যাপে। সো আনলিমিটেড ক্লাস থাকবে, এক বছর ক্লাস করার সুযোগ, সাথে আপনাদের জন্য অনেকগুলো প্যাকেজ আছে, সেই প্যাকেজগুলো আপনারা নিতে পারবেন। তো মূল আলোচনা আজকে হচ্ছে সড়ক দুর্ঘটনার বিভিন্ন কারণ। এই অধ্যায়ে আলোচনা যাওয়ার আগে আজকে আমরা আপনাদেরকে পরিচয় করাই দিব আমাদের যারা স্টুডেন্ট পাস করলেন তাদের সাথে। এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আসছেন আমাদের গ্রুপের স্টুডেন্ট যিনি পাস করছেন সাদিয়া আবু, সাদিয়া ইসলাম এই মুহূর্তে লাইভে আছেন। সাদিয়া আবু লাইভে আছেন?
জি ভাইয়া আছি। আসসালামু আলাইকুম।
আসসালাম আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনি অনেক বড় একটা বিষয়, অনেক বড় একটা অর্জন করতে পারছেন, পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করছেন। তো সেক্ষেত্রে আমরা আপনাকে আজকে উইশ করতে চাই এবং তার আগে জানতে চাই আপনার অনুভূতি, পাশ করার অনুভূতি এবং পাতেন্তে পাওয়ার পিছনের গল্পটা কেমন ফিল করতেছেন আপনি, আমরা জানতে চাই।
ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি ভাইয়া, পাতেন্তাটা হাতে পেয়ে ভাইয়া চোখ দিয়ে পানি চলে আসছে জানেন না, কষ্টের থেকে যে আমি পাশ করতে পারছি, মানে চিন্তারও বাহিরে ছিল। ও খুবই ভালো লাগছে। আমি সকাল থেকে খুব টেনশনে ছিলাম, পরীক্ষা হয়েছে আমার তিনটা বাজে বারো মিনিটের মতো নিচে শুধু পরীক্ষা, কিন্তু আমি সারা দিনই খুব টেনশনে ছিলাম। তো এবং ম্যাজিস্ট্রেটটা খুব ভালো ছিল, আপনার শুধু আমাকে যে প্রেরণা দোমান্দা করছে। আর আপনার যতবারই আমরা আপনার ওই যে জেব্রা ক্রস পার হয়েছি এতবারই আমি থেমে থেমে ছিলাম, সবকিছু মিলে ও খুব পছন্দ করছে, বুঝছেন। এবং থিওরির কথা জিজ্ঞাসা করছে, তোর থিওরি মানে কয়টায় পাশ করছিলি কি, তো আমি বলছি যে থিওরি আমার ইস্যু দেওয়া করতে হয়েছে অনেক টাইম সেরকম বলছি। পরে অনেকক্ষণ কথা বলছে, মানে দেখলাম সে সব কথা বলে গুইদা করা দেখে ও অনেক পছন্দ করছে, কমপ্লিমেন্টই জানাইছে বের হওয়ার সময়।
আলহামদুলিল্লাহ যে আপনি খুব সুন্দরভাবে পাশ করতে পারছেন আজকে দুইটা পরীক্ষায়। তো আপনার কাছ থেকে আমরা আজকে কিছু পরামর্শ নিব। আপনি একজন গৃহিণী, একজন মা এবং একজন মেয়ে হয়ে ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করলেন, তো এটা আসলে তারা আমাদের সাথে পড়াশোনা করে বা আমাদের সাথে পড়াশোনা করতে আগ্রহী, আহ, তারা আসলে কিভাবে করলে পারে বা কি কি করতে হবে পাতেন্তে নেওয়ার জন্য, যদি আপনি একটু বলতেন।
ভাইয়া, প্রথমত তো আপনার কারণে পারছি না তো কিন্তু পারতাম না, কারণ আমরা মোটামুটি এই সময়টা এসে ভাই একটু ফাঁকি বাজার মতো হয়ে গেছিলাম, পড়তে ভালো লাগতো না, না সময় পেতাম না। তো আপনি যেভাবে ক্লাসে নাম ধরে ধরে আপনি পারেন কিনা, পড়ছেন কিনা, Quiz বলেন, এই এগুলোর থেকেই না ভাই একটা ভয়, একটা ভালো লাগা সবকিছু কাজ করার কারণেই কিন্তু ভাই পড়ছি। কম আর বেশি আপনার ভয়, আপনি বকা দিবেন কিংবা আপনার লজ্জা দিয়ে দিবেন, বা আমি না পারলে আমার অন্যান্য ফ্রেন্ড গুলো ভালো পারতেছে, এই জিনিস না অনেক মানে কাজ করতো। তো ওইখান থেকেই পড়াটা বেশি বেশি চেষ্টা করতাম। আর বিশেষ করে আপনি যখন ওই যে শব্দার্থ গুলা বলতেন ওইগুলা শুনতাম, লিখতাম, এবং স্পেগা করা নিজে নিজে একাকী চেষ্টা করতাম, নিজেই একটা কোশ্চেন করতাম, নিজেই অ্যান্সার দিতাম, ভুল হলে নিজেই নিজেকে বকা দিতাম, এই আর কি, এমন করেই আর কি ব্যয় পড়ছি। তবে ভাই আপনার প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞ, মানে আপনার কৃতজ্ঞতা আমি শেষ করতে পারবো না বলে, যে আসলে আপনি কি একটা উপকার করছেন জীবনে। আপনার মতো একটা টিচার পাইছি, একটা ভাই পাইছি, এত ভাই অনেক গর্বিত, অনেক ভালো লাগে যে আপনার মতো একটা মানে আমাদের বাংলা কমিউনিটির মধ্যে আপনি একজন একদম বেস্ট একজন টিচার পাইছি আমরা।
Thank you, অনেক অনেক ধন্যবাদ। বা আপনার কাছে আমাদের কিছু পরামর্শ জানতে চাই, নতুন স্টুডেন্ট যারা শুরু করবে, আপুরা অনেকেই ভাষায় দুর্বল, আহ, ইতালি ভাষা জানে না বা ইতালিতে নতুন, তারা আসলে কিভাবে পড়াশোনাটা শুরু করবে একবারে জিরো থেকে?
ভাইয়া, ভাই এই পড়াটা তো এইভাবে একটু কঠিন, তো এই পড়াটা পড়তে ভাইয়া প্রথম কিন্তু ভালো লাগে না, দুই চার পাঁচ অধ্যায় পর্যন্ত খুব বিরক্ত লাগে, এটা সবারই লাগছে। পড়তে পড়তে ভাইয়া এরপর একটা আমরে চলে আসে, একটা ভালো লাগা চলে আসে পড়াটার প্রতি। প্রথম প্রথম মনে হবে যে না পড়বো না, জীবনে মনে ভুল করতেছি, পাতেন্তা পড়া কি দরকার এই সেই, কিন্তু এটা পড়াটা খুব ইম্পর্টেন্ট। এটা যদিও রসকস নাই, তারপরও ভাইয়া পড়তে পড়তে আর আপনি এত সুন্দর করে বুঝান, এই পড়ার পিছিয়ে এইভাবেই প্রেমে পড়ে গেছি আমরা। ওই প্রেমে পড়ার থেকে কিন্তু পড়াটা না কিন্তু ভাই আমরা পড়তে পারতাম না, কারণ রসকস ছাড়া কি এগুলো পড়া যায়? এগুলো বুঝি না কিছু না। কিন্তু সবসময় শব্দার্থ পড়া, আপনি ভিডিও একবার দেন ক্লাসের আগে, আবার ক্লাস করান, আবার ক্লাসের পর ভিডিও, তাহলে দেখেন আমরা কিন্তু তিনবার একটা একটা চ্যাপ্টার উপরে তিনবার দেখতে পাচ্ছি। আর কি লাগে ভাইয়া, এটাই তো অনেক। তারপর আপনি তো আছেন আমাদের ফ্রি সার্ভিস, এটা পারতাছি না, সেটা পারতাছি না, এটা করতাছি না, ওইটা পারতাছি না, আপনাকে আমরা বিরক্ত করি অনেক, এবং আপনি রেসপন্ড করেন যত সুবিধা পারেন, আপনি কিন্তু খুব তাড়াতাড়ি আমাদেরকে রেসপন্ড করে বইলা দেন এটা এটা ওইটার এটা। এটা ভাই অনেক অনেক বেশি আমাদের হেল্প করে এবং পজিটিভ। মানে আপনার সামনে আমরা সান্নিধ্যে আসছি দেখেই হয়তো বা পারছি, কিংবা আপনি বেশি অ্যাক্টিভ, আমাদের চেয়ে বেশি অ্যাক্টিভ আপনি, এই কারণে ভাই আমরা পারছি, হয়তো পারতাম না। তো এটাই বলবো সবাইকে ভাইয়া, পড়তে হবে, প্রচুর পড়তে হবে, মন দিল দেওয়ার লাগে পড়তে হবে, আপনার কথাগুলো শুনতে হবে, ক্লাসের কথাগুলো বেশি বেশি করে শুনতে হবে। আর এটাই জল্পনা কল্পনা, রান্না করি খাই যে যাই করি ওইটার ভিতরেই পড়াটাই মাথায় রেখে রেখে সব করতে হবে ভাইয়া, তাইলে যদি সম্ভব হয়। আর সম্ভব হবে, হবে না কেন, আপনার মতো ভাই পেয়েছি আমরা।
Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ আপনার সুন্দর পরামর্শের জন্য। আর এই মুহূর্তে আমাদের স্কুল থেকে আরো কিছু বৈধ পরীক্ষার্থী আছে আপনাদের ধরনের গ্রুপের। তো এখানে যারা স্টুডেন্ট পাস করেন থিওরি পরীক্ষা, অনেকেই যারা গুইদা কখনো করেন না জীবনে, এরকম মানুষ আছেন, স্টিয়ারিং এ বসেন নাই। তো একজন মেয়ে হিসেবে গুইদার বেলায় বা ড্রাইভিং করার বেলায় আপনি কিছু পরামর্শ দিতেন তাদের গুইদা পরীক্ষার জন্য।
বে- প্রথম প্রথম তো অনেক ঝামেলাই লাগে, পারি না যেহেতু কিছু, অনেক বকা দেয়, অনেক রকম অনেক কথা বলে আমরা বুঝি না। করতে করতে ভাই যেমন আমার প্রায় বিশ বাইশটার পরে যে আমি কিন্তু আমার একদম ত্রাণকুল্লা হয়েছি, তার আগ পর্যন্ত না ভাইয়া খুব কনফিউজ লাগতো, একটা বিরক্ত বিরক্ত ভাব ছিল, পা ব্যথা হয়ে যেত, কত রকম একটা সমস্যা ফিল করছে। আস্তে আস্তে ভাইয়া এটা অ্যাডজাস্ট হয়ে যায়, যে আপনি বলেন না গাড়ির নিজের অঙ্গের মতো শরীরের মতো, অনেকটা ভাই এরকমই হয়ে আসছে করতে করতে, এই আর কি। আর উম, পরীক্ষার আগে আমি দেখলাম যে আপনার ওই যে স্পেয়ার উপরে যে আঠারো নাম্বার অধ্যায়টা, এটা ভাই আমি পড়ছি। আমি কিন্তু দুই তিন দিন লাগে ভিডিও দেখছি, লেখছি, পড়ছি, কম একদম থিওরির মতো। ওইটা ভাই আমার খুব আয়তরে করছে আজকে পরীক্ষাতে, কারণ আমাকে ফ্রেনো মাননে ওরা দোমান্দা করছে যে ওটা এটা কি, কিসের জন্য লাগে, কিভাবে ইউজ করে, এই এই দোমান্দাটা ওরা আমার কাছে করছিল। তো এটা পারছি ভাইয়া সুন্দর মতো স্পেগা করতে, এই আর কি।
মাশাআল্লাহ,
একটু সমস্যা হবে প্রথম, পরে ঠিক হয়ে যায় আস্তে আস্তে।
আপনার এই অসাধারণ সাফল্য অর্জনের জন্য আপনাকে অনেক অভিনন্দন। তো আমরা আপনাকে আজকে সেলিব্রেট করব। এই মুহূর্তে আপনাদের গ্রুপ থেকে অনেকে আসছেন আপনাকে উইশ করার জন্য। আমাদের সাথে আরেকজন ভাই আছেন, আলামিন ভাই, যিনি বেনেভেন্তো শহর থেকে পাশ করছেন গ্রুপ এস থেকে। তাকে আমরা উইশ করতে চাই। এই মুহূর্তে আমাদের সাথে আলামিন ভাই লাইভে আছেন। আলামিন ভাই কি লাইভে আছেন?
জি ভাই, আসি।
আচ্ছা, যদি কোনো প্রবলেম না থাকে আপনি আপনার ভিডিও অন করতে পারেন।
ওকে ভাই।
ভিডিও অন করতে। আচ্ছা, আলামিন ভাই আমাদের এস গ্রুপের একজন অসাধারণ স্টুডেন্ট এবং নিয়মিত স্টুডেন্ট, যিনি পাতেন্তে পড়াশোনাকে খুব ভালোবাসেন এবং রেগুলার ক্লাস করার চেষ্টা করতেন। আমি আমার স্টুডেন্টদের মধ্যে আমি তাকে খুব অ্যাক্টিভ পাইছি এবং খুব ভালো লাগতো, খুবই পড়াশোনার প্রতি আগ্রহী। তো আজকে আলামিন ভাই পাস করলেন, আমরা আপনার কাছ থেকে আপনার নিজের অনুভূতি শুনতে চাই, কেমন লাগতেছে যে পড়া- পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করার মধ্যে আনন্দটা কেমন?
ভাইয়া, সত্যি কথা বলতে এই আনন্দের কথা বলে কাউকে বোঝানো যাবে না ভাইয়া। এটা এতদিন আমি শুনছি যে আপুদের কাছে, ভাইয়াদের কাছে, মানে তাদের কাছে যতটুকু শুনছি তার চাইতেও বেশি অনুভূতি ভাইয়া কাজ করতেছে এখন ভিতরে, মানে অন্যরকম এক অনুভূতি কাজ করতেছে। আর আমরা যেটা মনে করি সেরকম কিছু না, পরীক্ষা একদম সহজ প্রশ্ন আসে ভাইয়া, একদম সহজ আসে। কোনোদিন ভাবিও নাই যে পাতেন্তা উম, এইভাবে নিজে পড়ে নিজ যোগ্যতায় পাতেন্তা নেব। এটা ভাইয়া শুধু আপনার জন্যই হয়েছে, তাছাড়া সম্ভব হইতো না, কখনোই সম্ভব হইতো না এটা। আমি আপনাকে ফলো করছি এক বছর, কিন্তু সাহস পাই নাই ফোন দেওয়ার জন্য। প্রথমে আমি আহ, সাহস পাই নাই, এক বছর ফলো করতাম, আপনার ভিডিওগুলো দেখতাম, ভালো লাগতো। তারপরে একদিন ডিসিশন নিলাম যে পাতেন্তায় ভর্তি হব। তারপরে আমি আপনার কাছে ফোন দিলাম। ওই আমার শুরু ভাই। শুরুটা আমার ভালো ছিল না, এটা জানেন যে আপুরা আমাকে পড়ে দিত, আমি নিজে সাহস পাইতাম না পড়ার জন্য, কিন্তু খুব পড়তে মন চাইতো, তাও পারতাম না। তারপরে একদিন সাহস করলাম, এরপর থেকে নিজেই পড়ি, এটা তো আপনি জানেন। আর আমি চেষ্টা করছি সবসময় ভাইয়া যে প্রতিদিন ক্লাস করব, সিনিয়রদের সাথে করব, জুনিয়রদের সাথে করব, আমার নিজের ক্লাসও করব, সম্ভব হলে ভিডিওটাও দেখতাম যতটুকু পারতাম।
যাক, আলহামদুলিল্লাহ, আজকে আপনি আপনার সেই স্বপ্নকে বাস্তবায়ন করছেন যে স্বপ্ন আপনি দেখছিলেন। আপনার কাছ থেকেও ভাই পরামর্শ চাইবো জুনিয়রদের জন্য, যেহেতু আপনি ইতালিয়ান ভাষা তো ভালো পারতেন না এবং রিডিং করতে পারতেন না, তারপর আপনি পাস করতে পারছেন চেষ্টা সাধনার মাধ্যমে। এস গ্রুপ থেকে আপনি পাস করলেন। রিসেন্টলি আমাদের এস গ্রুপ এবং টি গ্রুপের ক্লাস শেষ। তো যারা এখানে পড়াশোনা করে তাদের জন্য আপনার কি পরামর্শ, কোন কোন এগুলো ফলো করলে ভাষা না জানলেও তা নেওয়া যেতে পারে, যদি একটু বলতেন।
জি ভাইয়া, প্রথমত জুনিয়ররা যখন ক্লাসটা শুরু করবে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি যখন ক্লাসটা শুরু করছিলাম এস গ্রুপ, আমি তখন কি করতাম, আমার পড়া ছেড়ে দিয়ে আমি চলে যাইতাম সিনিয়রদের সাথে। কিন্তু এটা একদম ভুল।
এটা যদি কেউ করে, জুনিয়ররা নিজের পড়া ছেড়ে দিয়ে সিনিয়রদের সাথে ক্লাস করে, তারা কখনোই মানে পিছনের পড়া কভার করতে পারবে না। এটা আমার ক্ষেত্রে হয়েছিল। এরপরে আমার অনেক প্রেসার গেছে, আমি কাজ কমায় দিয়া আমি পিছনের পড়া কভার করে তারপরে সামনের পড়া পড়ছি। জুনিয়ররা যখন ক্লাস করবেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলি, আপনাদের ভাইয়া যেটা বলে ওই পড়াটা আগে কমপ্লিট করবেন। যদি কমপ্লিট করতে না পারেন, কখনোই সিনিয়রদের সাথে ক্লাস করবেন না। ওই সময়টুকু আপনি আপনার পড়াটুকুই পড়বেন। আপনার পড়া শেষ হওয়ার পরে আপনি সিনিয়রদের সাথে পড়বেন। আগেই যদি সিনিয়রদের সাথে পড়তে যান আপনার পড়া ছেড়ে, তাহলে আপনি পারবেন না, পরে সব এলোমেলো হয়ে যাবে। তখন আর আমাদের পক্ষে এটা সম্ভব হয় না, এতগুলা কুইজ, এতগুলা থিওরি বোঝা সম্ভব হয় না, অনেক কষ্ট হয়ে যায়। সব জুনিয়ররা সব সময় আপনাদের পড়া শেষ করে সিনিয়রদের সাথে ক্লাস করবেন। আমার অভিজ্ঞতা থেকে আমি এটাই বললাম ভাইয়া জুনিয়রদের প্রতি।
Thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ। আর এই মুহূর্তে যারা আপনাদের সাথে ভের্দি গ্রুপে ক্লাস করেন, ভের্দি গ্রুপ সম্পর্কে আপনি বলতে পারেন তারা আসলে কিভাবে প্রিপারেশন নেবে ফেব্রুয়ারিতে পরীক্ষার জন্য।
যারা আছেন আমাদের সাথে নিয়মিত যারা ক্লাস করতেছেন, সবাই আমার চাইতে ভালো। সবাই আমি বলবো যে এর ভিতরে সবচাইতে দুর্বল, যেহেতু আমার চাইতে ভালো কেউ দেরি দেরি যাতে না করে, আপুরা ভাইয়ারা সবাই যেন পরীক্ষাটা দিয়ে দেয়। পরীক্ষার হলে ভাইয়া এত সহজ প্রশ্ন আসে, এটা আমাদের ধারণারও বাহিরে। মানে এখানে আমরা কুইজ পড়ে যাই, রস আছি, তো পরীক্ষার হলে যায় আমি দেখছি যে সব ছোট ছোট কুইজ, সব ছোট ছোট। তা আমার ক্ষেত্রে ভাইয়া একটু আমি নার্ভ, আমি খুব সাহস নিয়ে গেছিলাম, ভিতরে কোনো ভয় ছিল না, আমি সুন্দরভাবে পরীক্ষা দিতেছিলাম। তা ওইটা মনে করেন পরীক্ষার হলে যায় এখন আমার ঠোঁট একটু একটু লড়তেছে। এরপরে ম্যাজিস্ট্রেট আইসা বলতেছে ঠোঁট বন্ধ করো। এখন ঠোঁট বন্ধ করতে বলছে, আমি কিন্তু মিলাইতে পারতেছি না, আমার সমস্যা হইতেছে। এরপরে আবার ঠোঁট মানে লড়ানি শুরু করছি। এরপরে ম্যাজিস্ট্রেট কি করছে, আবার আসছে, আইসা এখন বসে নাই, সোজা টেবিলের উপর বসে আছে ম্যাজিস্ট্রেটটা। এখন আমি যতক্ষণ পরীক্ষা দিলাম, আমি দশ মিনিটে শেষ করতে পারতাম পরীক্ষা, কিন্তু আমার আঠারো মিনিট সময় লাগছে ওই ম্যাজিস্ট্রেটের কারণে। আর এর কারণে বোধহয় আমার, তা না হলে আমার ভুল হতো না। স্কেতাটা কালকে পাবো, আপনাকে বলতে পারবো ভাইয়া। কিন্তু যখন ম্যাজিস্ট্রেট আমার মানে অ্যাঙ্গেলে বসে আছে টেবিলের উপরে, তখন আমার বুক কাঁপানি শুরু হয়ে গেছে, কিরকম জানি আমি পারতেছিলাম না।
ছিল।
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ পাশ করছি ভাই, সব আপনার অবদান, আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে।
Thank you ভাই, thank you. আর আপনারা JISAN BANGLA অ্যাপ ব্যবহার করতেন, তো JISAN BANGLA অ্যাপ নতুনদের জন্য আসলে কতটুকু উপকারী বা আমাদের এই অ্যাপটা ব্যবহার করে আপনি কিরকম উপকৃত হয়েছেন পাতেন্তে পরীক্ষার জন্য যদি বলতেন।
বলতে গেলে এই অ্যাপটা, কারণ একটা দেখা গেছে আমরা যখন একটা কুইজ পড়ি, ইতালিয়ান পড়লে আমরা দেখা গেছে অনেক কুইজ বুঝি না, ইতালিয়ান শব্দের অর্থটা বুঝি না, তখন এই অ্যাপটা থেকে বাংলা করতে গেলে কোনো ঝামেলা হয় না। আপনি উপরে একটা ক্লিক করলে এক ক্লিকই বাংলা এসে পড়ে। যখন আপনি বাংলাটা আমরা যখন পড়ি, বাংলাটা পড়ার পরে যখন সুযোগ সুবিধাগুলো আছে আমি অন্য কোনো অ্যাপে এরকম পাইনি ভাইয়া, যেরকম এক- একটা শব্দ দিয়ে কতগুলা কুইজ বের করা যায়, আরো বিভিন্ন অপশন আছে। এগুলা যদি কেউ ব্যবহার করে, ঠিক মতো ব্যবহার করার চেষ্টা করে, আমার মনে হয় না কেউ ফেল করবে।
ইনশাআল্লাহ ভাই। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে উইশ করতে চাই আজকের এই সফলতা অর্জনের জন্য আলামিন ভাই এবং সাদিয়া আপুকে। আমাদের স্টুডেন্ট যারা এই মুহূর্তে লাইভে আছেন, সিনিয়র গ্রুপ,
উইশ করার আগে এক সেকেন্ড সময় দেন ভাইয়া।
যে
আমাকে দেখা যায়?
নেটে মনে হয় একটু প্রবলেম হয়তো। এটা ঠিক আছে।
ভাইয়া আপনাকে, আপনার জন্য পারছি, তা না হলে সম্ভব হইতো না ভাইয়া, কোনোদিনও সম্ভব হইতো না।
Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনার জন্য। আপনারা অনেক পরিশ্রম করছেন নিজের এর যোগ্যতার তৈরি করার জন্য এবং নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। আমরা জিসান স্কুল আমাদের ডিউটি পালন করতেছি ভাই, আপনাদেরকে যে করলে আপনারা পারবেন ওইটাই করতেছি সবার জন্য।
আজ- ভাইয়া শোনেনি, আজকে আজকে আমার আমার কলিগ আছে তিন- দুইজন, আর একজন ছোট ভাই আছে তিনজন। এরা মনে করেন ভর্তি হবে আমার দেখা দেখি, এই স্টুডেন্ট না, এই প্রথম।
ইনশাল্লাহ ভর্তির ব্যাপারে আগামীকালকে দিনে কথা বললে হবে, তেমন সমস্যা নেই।
ওকে।
আমরা আজকে আপনাদেরকে উইশ করতে চাই, যেহেতু আজকে আগের উপরে ক্লাস, আমি লম্বা সময় নিব না। তো যারা PROMOSSO গ্রুপ থেকে আছেন এই মুহূর্তে প্রথমে আপনারা সিনিয়র আপু এবং ভাইরা যারা আসছেন, আপনারা উম, সাদিয়া আপু এবং আলামিন ভাইকে উইশ করতে পারেন এই মুহূর্তে যারা লাইভে আছেন।
কনগ্রাচুলেশন সাদিয়া আপু, কনগ্রাচুলেশন ভাইয়া।
Thank you আপু, thank you.
অনেক শুভকামনা আপনাদের জন্য।
ভাইয়া আগু আপু।
Thanks আপু, দোয়া করেন।
ভাইয়া আগরি আগরি আলামিন ভাই।
Congratulations, ভাইয়া আপু দুজনকে।
জন্য একটু পরে কথা বলি, সিনিয়রদের সুযোগ দিই। হুম।
সিনিয়র
আপু।
সাদিয়া আপু আর আলামিন ভাইয়া আগুরি।
Thank you Cynthia আপু, দোয়া
Thank you আপু, thank you.
সাদিয়া আপু, আলামিন ভাই, অনেক অনেক
করেন আপু।
সাদিয়া আপু আগুরি, আলামিন ভাই
অভিনন্দন আপনাদের।
Thank you আপু, thank you.
আগুরি।
ধন্যবাদ আপু, ধন্যবাদ।
আপনাদেরকে আপনাদেরকে অনেক মিস করি।
আগুরি আগুরি আপু ভাইয়া আপনাদেরকে।
আগুরি।
সাদিয়া আপু আর আলামিন ভাই, অনেক অনেক শুভেচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন।
Thank you ভাইয়া, ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ, দোয়া করবেন সবার জন্য, দোয়া রইল সবার জন্য দোয়া
আমানিল্লাহ ভাই, কষ্ট করেন, ফল পাবেন ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন
থাকবে।
সাদিয়া আপু, আলামিন ভাই, আপনাদের জন্য অনেক অনেক অভিনন্দন, আমাদের জন্য দোয়া করবেন।
সাদিয়া আপু, আলামিন ভাই।
Thank you ভাইয়া। Thank you, thank you ভাই।
ভাইয়া এবং আপুকে দুজনকে অভিনন্দন।
আচ্ছা, এবার ব্যাট গ্রুপ থেকে উইশ করতে পারেন। সিরিয়াল মেনটেন করি, কারণ হচ্ছে আপনারা অনেক স্টুডেন্ট, সবাই যদি একসাথে বলেন কারোটা শোনা যাবে না, সিরিয়াল করে বলি। ব্যাট গ্রুপ থেকে যারা আছেন, আপনাদের সহপাঠীরা পাস করছেন, তাদেরকে উইশ করতে পারেন।
কংগ্রাচুলেশন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Thank you ভাই, thank you.
Aguri ভাইয়া।
আগুরি ভাইয়া, দোয়া করবেন।
thank you, Thank you ভাইয়া।
Tanto tanto auguri.
Thank you.
Bad গ্রুপের স্টুডেন্ট যারা আছেন কথা বলতে পারেন। আচ্ছা, এবার জুনিয়র গ্রুপ থেকে কথা বলতে পারেন, আজকে উইশ করতে পারেন। আপনারা যারা জুনিয়র স্টুডেন্ট আছেন, ঠিক এই দিনটার জন্য কিন্তু আপনারা অপেক্ষা করতেছেন, যেদিন আপনারা বলতে পারবেন আপনারা পাস করছেন, এবং তাদের মধ্যে আপনাদের একটা গল্প তৈরি হবে। আগামী তিন মাস চার মাস যতদিন আপনারা পড়াশোনা করবেন, অনেক গল্প, অনেক স্মৃতি তৈরি হবে, তা যেটা আমাদের তৈরি হয়েছে। আস্তে আস্তে আপনারা JISAN BANGLA স্কুল সম্পর্কে জানবেন, শিখবেন এবং পাতেন্তে পরীক্ষা পাস করবেন। আপনারা উইশ করতে পারেন তাদেরকে, জুনিয়ররা উইশ করতে পারেন।
Thank you ভাই, thank you, অনেক অনেক ধন্যবাদ।
thank you ভাইয়া, দোয়া রাখেন আপনারা।
জি অবশ্যই, আপনাদের জন্য, আমরা জন্য দোয়া করি।
ভাইয়া আপু আমাদের জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ দোয়া রইল সবার জন্য।
আপনারাও পারবেন।
জুনিয়র স্টুডেন্ট আপনারা উইশ করতে পারেন যারা লাইভে আছেন। আচ্ছা, সবার পক্ষ থেকে আজকে আলামিন ভাই এবং আমাদের সাদিয়া আপু, যিনি রোমের তুসকুলানা থেকে পাশ করছেন, তাদের জন্য অনেক শুভকামনা। আসলে তারা অনেক সিরিয়াস ছিলেন পড়াশোনার ব্যাপারে, এবং পড়াশোনার ব্যাপারে তারা একটু দুর্বল ছিলেন এবং অনেকটাই কনফিউজ ছিলেন। তারপরে দেখেন যে মানুষ চেষ্টা করলে তার ভাগ্য পরিবর্তন করতে পারে, এটা সত্য। আল্লাহ তাআলা আমাদের ভাগ্য কিন্তু অনেক আগে থেকে তৈরি করে রাখছেন, বাট এখানে আমাদের পরিশ্রম করার একটা ব্যাপার আছে। যে পরিশ্রম করবে সে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে, এটাই সত্য। আপনারা পরিশ্রম করছেন, শত বাধা অতিক্রম করে ক্লাস করছেন, পড়ছেন, আমরা আপনাদেরকে সাহায্য করছি যেটুকু আমাদের পক্ষে সম্ভব জিসান বাংলা স্কুল, এবং সবসময় করে যাবে সবার জন্য ইনশাল্লাহ। আজকের এই সাফল্য অর্জন আমাদের আপনাদের জন্য যেমন আনন্দের, আমাদের স্কুলে সবার জন্য আনন্দের। সো আপনাদের জন্য অনেক শুভকামনা। ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে বিজয়ে। আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন আশা করি, এবং সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু জিসান বাংলা স্কুল এত দূর আসতে পারছে। পাঁচটা বছরের জার্নি কিন্তু একা একা হয় না। আপনাদের সহযোগিতা, আপনাদের আগ্রহ উদ্দীপনার জন্যই কিন্তু আমরা আপনাদেরকে ক্লাস করাইতে পারতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন এবং জিসান ভাইয়ের জন্য দোয়া করবেন। জিসান ভাইয়ের নতুন বছরের নতুন একটা অধ্যায় শুরু হইতেছে, আর এই অধ্যায়টা যেন খুব সুন্দরভাবে করতে পারি, আপনাদেরকে একইভাবে সাপোর্ট দিতে পারি, পড়াইতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, দোয়া চাই। আপনাদের জন্য যা করি তার বিনিময়ে আমি শুধু দোয়া চাই, আমাকে দোয়া করবেন আপনারা। তো আমরা আজকের, হ্যাঁ বলেন, কথা বলতে পারেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে ভাইয়া।
Thank you, thank you. তো আমরা যেহেতু জুনিয়রদের ক্লাস করাবো, আর লম্বা করবো না, সেলিব্রেশন আছে, ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট। শুরু করি ক্লাস নাকি?
ওকে ভাইয়া, তাহলে ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাইকে আসসালামু আলাইকুম।